চিকেনটা যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে এর স্বাদটাই বেড়ে যায়। আমি একটা ভিন্ন মশলা ব্যবহার করেছি, তার জন্য আমার চিকেনটা দ্বিগুণ স্বাদ বেড়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন কালারটা কত চমৎকার আসছে। আর এই চিকেনটা যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে, ভাত, রুটি, পরোটা, এমনকি পিঠার সাথেও খুব মজা লাগবে। তো আসসালামু আলাইকুম। এই রেসিপিটা আমি এখন শেয়ার করব আপনাদের সাথে এবং খুব মজার রেসিপি। আমি যেভাবে তৈরি করেছি সেটাই দেখাচ্ছি। আমি প্রথমে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, এটা হচ্ছে তার সাথে পেঁয়াজ নিয়ে নিলাম, রিং করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কুচি কুচি করে কেটে নিতে পারেন। তো এই পেঁয়াজটা আমি ভেজে বেরেস্তা করে রেখে দিলাম, সাথে টমেটো কুচি করে রেখে দিলাম। আর আমার এই চিকেনটা আমি ওই বেরেস্তার তেলেই আরও একটু তেল দিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি আমার চিকেনটা। চিকেনটা দিয়ে দেওয়ার পরে আমি আমার সেই সিক্রেট মশলাটি আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এই যে বেরেস্তা আর টমেটো, এটাই হচ্ছে আজকের মূল উপকরণ। তো অন্য অন্য মশলাও দিব, কিন্তু এটাই হচ্ছে মেন এবং এই মশলাই কষাতে হবে। দিয়ে দিলাম লাল মরিচ আর হলুদের গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে আমি একটু এই মশলায় কষাতে থাকবো, সুন্দরভাবে কষিয়ে নেব। এই মশলাটা ভিতর সুন্দরভাবে কষাতে কষাতে মশলার সব ফ্লেভারই মাংসের ভিতর ঢুকে যাবে, কোনো পানি ব্যবহার আপাতত করা লাগবে না। তো এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মশলাগুলো যেন মাংসের ভিতর ঢুকে যায় সেরকম করে আমি কষাচ্ছি। এবং এখন ঢেকে দেবো আমি 20 মিনিটের জন্য। অল্প আছে, আস্তে আস্তে করে জাল দিতে হবে, মশলাটা যেন নিচেই লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সাথে আমি এখন আদা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন, আমি জিরেও দিয়ে দিয়েছিলাম গুঁড়া এই ফাঁকে। তো আমি এখন মশলাটাকে আবার ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে থাকবো। ভালো করে এই যে সুন্দরভাবে এই গরম মশলাগুলো দিয়ে এরকম কষিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটি কালার আসছে। আমি এখন পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। কেউ চাইলে এরকম একটু দিয়েও কষিয়েও রাখতে পারেন, আর একটু কেউ চাইলে ঝোল দিতে পারেন। তো আমি ঝোলের পানি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এখন জাল দিব। কি যে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছিল রান্না করার সময়, একদম চমৎকার। তো কেউ চাইলে এরকম ঝোল ঝোল রাখতে পারেন। আর শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি নেড়ে চেড়ে একদম এখন দেখেন কালারটা কি সুন্দর আসছে। তো এরকম ঝোল কেউ চাইলে এরকম রাখবেন, না হলে আমার মতো এরকম মাখা মাখা করে ফেলবেন। এই যে একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করেছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।